সিলেট জেলা যুবদলের পূর্ণাঙ্গ কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারার লগে আছি। এই মুহূর্তে আমরা দেখতাম পারাম দক্ষিণ সুরমা মোগলাবাজার জাতীয়তাবাদী ছাত্রদল ও বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই মুহূর্তে কিন্তু তারা আনন্দ মিছিল লইয়া বার অইছইন। পাশাপাশি আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলিয়া ধরার চেষ্টা করাম সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মুমিন ইসলাম মুমিন ও সিলেট জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক মকসুদ আহমদরে অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা জানাইয়া ইতিমধ্যে দেখতাম পারাম নেতাকর্মীদের আনন্দ মিছিল।
তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, জিয়া সৈনিক! সারা বাংলা জিয়া সৈনিক! এক হও, লড়াই করো। সারা বাংলার জিয়া সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে।
যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতাম পারাম মোগলাবাজার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মোগলাবাজার ইউনিয়ন তনে কিন্তু তারা বিশাল বড় একটা শোডাউন লইয়া বারাইছইন।
রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক। আমাদের বাংলাদেশে কোনো নেত্রী আছে? আছে। বাংলাদেশে কোনো নেত্রী আছে? আছে। আওয়ামী লীগ ভয় করে এমন কোন নেত্রী আছে? আছে। আওয়ামী লীগ ভয় করে এমন কোন নেত্রী আছে? আছে। সেই নেত্রী। খালেদা। খালেদা। জিয়া। জিয়া। খালেদা। জিয়া। জিয়া। খালেদা। খালেদা। জিয়া। জিয়া। খালেদা। তারেক রহমান আসবে ফিরে।
যাই হোক, এই মুহূর্তে
সারা বাংলা জিয়া সৈনিক। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। সারা বাংলা জিয়া সৈনিক।
সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মুমিন ও সাধারণ সম্পাদক মকসুদ আহমেদ সহ সকল নেতৃবৃন্দ পূর্ণাঙ্গ কমিটিতে আসায় তাদের আনন্দ মিছিল এই মুহূর্তে আমরা দেখতাম পারাম।
জিয়া সারা বাংলায়। জিয়া সৈনিক। সারা বাংলা জিয়া সৈনিক। এক হও, দেশ গড়ো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া সারা বাংলায়।
যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতাম পারাম দক্ষিণ সুরমা মোগলাবাজার ইউনিয়ন ছাত্রদল সহ সিলেট জেলা তনে বিভিন্ন জায়গা তনে কিন্তু নেতাকর্মীদের আনন্দ মিছিল কিন্তু আবারও আমরা দেখতাম পারাম।
সেই নেতা তারেক, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান। মুমিন মকসুদ পরিষদ, সেরা পরিষদ। মুমিন মকসুদ পরিষদ। বাংলাদেশে কোন নেত্রী আছে? আছে। ছাত্রলীগ ভয় করে, যুবলীগ ভয় করে, এমন কোন নেত্রী আছে? আছে। আওয়ামী লীগ ভয় করে, এমন কোন নেত্রী আছে? আছে। সেই নেত্রী খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। তারেক রহমান। রহমান। তারেক। তারেক রহমান। রহমান। তারেক। তারেক রহমান। রহমান। তারেক। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে।
যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতাম পারাম স্লোগানে মুখরিত রাজপথ। ইতিমধ্যে মোগলাবাজারও কিন্তু বিশাল বড় শোডাউন লইয়া কিন্তু আমরা ইতিমধ্যে দেখতাম পারাম সিলেট জেলা যুবদলের নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে তাদের আনন্দ মিছিল।
নেত্রী আছে? আছে। আওয়ামী লীগ ভয় করে এমন কোন নেত্রী আছে? আছে। ছাত্রলীগ ভয় করে এমন কোন নেত্রী আছে? আছে। ছাত্রলীগ ভয় করে এমন কোন নেত্রী আছে? আছে। যুবলীগ ভয় করে এমন কোন নেত্রী আছে? আছে। আওয়ামী লীগ ভয় করে এমন কোন নেত্রী আছে? আছে। বাংলাদেশের রাজপথ কাঁপায় এমন কোন নেত্রী আছে? আছে। ও, সেই নেতা। খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। মুমিন মকসুদ পরিষদ। মুমিন মকসুদ পরিষদ। সেরা পরিষদ।
নবগঠিত সিলেট জেলা যুবদলের পূর্ণাঙ্গ কমিটির সকল নেতৃবৃন্দ সহ সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মুমিন ইসলাম ও সিলেট জেলা যুবদলের সিংহপুরুষ সাধারণ সম্পাদক মকসুদ আহমদকে স্বাগত জানিয়ে বিশাল বড় একটা আনন্দ মিছিল এই মুহূর্তে আমরা দেখতাম পারাম। সেই আনন্দ মিছিলে বিভিন্ন জায়গা কিন্তু নেতাকর্মীরা ইতিমধ্যে বিশাল বড় শোডাউন লইয়া বার হইছইন।
সেই নেত্রী খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। তারেক রহমান। রহমান। তারেক। তারেক রহমান। রহমান। তারেক। মুমিন মকসুদ পরিষদ। সবার সেরা পরিষদ। সেরা পরিষদ। মুমিন মকসুদ পরিষদ। আসসালামু আলাইকুম।
আজকের এই স্বাগতম মিছিল, স্বাগতম মিছিলের পরবর্তীতে পথসভা, পথসভায় সভাপতিত্ব করবেন 8 নং মোগলাবাজার ইউনিয়ন শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জননেতা জামিল আহমদ। এই পথসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন, উপস্থিত রয়েছেন সিলেট জেলা ছাত্রদলের অন্যতম সদস্য, যার নেতৃত্বে রাজপথ কাঁপে উঠে, সেই নেতা আজিম আহমদ। আজকের পথসভায় উপস্থিত আছেন দক্ষিণ সুরমা উপজেলা ছাত্রদল নেতা, যার নেতৃত্বে রাজপথে শত শত মানুষের ভিড়ে যে স্লোগান দেয়, সেই নেতা মাহিদ আহমদ। আজকের এই পথসভায় সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ সুরমা উপজেলা শাখার ছাত্রদল নেতা জননেতা মাহিদ আহমদকে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি গঠিত হওয়ায় আজকের এই পথসভার আয়োজন করেছি আমরা মোগলাবাজার ইউনিয়ন ছাত্রদল এবং দক্ষিণ সুরমা উপজেলা ছাত্রদল এবং সিলেট জেলা ছাত্রদল সবাই মিলেমিশে। আজকের এই পথসভা যে বা যারা উপস্থিত রয়েছে, আগামী দিনে আমরা সবাই ইনশাল্লাহ রাজপথে থাকবো, আছি এবং আমরা সবাই সব সময় একসাথে মিলেমিশে কাজ করার চেষ্টা করব। এই বলে আজকের এই পথসভা, আজকে পরবর্তী বক্তব্য নিয়ে আসবেন সিলেট জেলা ছাত্রদলের সদস্য, অন্যতম সদস্য মোহাম্মদ আজিম ভাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা নবগঠিত কমিটি, পূর্ণাঙ্গ কমিটির যারা কমিটিতে আসছেন, অভিনন্দন জানাই ও শুভেচ্ছা। বক্তব্য শুরুতে আমি মৌলভীবাজার যারা যুবদলের কমিটিতে আসছেন তাদেরকে অভিনন্দন জানাই। আর সিলেট জেলা যুবদলের সভাপতি জনাব মুমিন ইসলাম মুমিন ভাই ও সাধারণ সম্পাদক মকসুদ ভাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই নিয়ে আসা আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মোগলাবাজার জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে আজকের এই পথসভা, মিছিলের পরবর্তীতে পথসভা, পথসভায় আমাদের অনেক নেতৃবৃন্দ রয়েছেন। সময় স্বল্পতার কারণে আমরা সবাইকে পরিচয় করিয়ে দিতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি। আর তারই সাথে সাথে বলতে চাই, মোগলাবাজারের যে ছয়জন কৃতি সন্তান আমাদের সিলেট জেলা যুবদলের পূর্ণাঙ্গ কমিটিতে আসছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 8 নং মোগলাবাজার ইউনিয়ন শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং লাল গোলাপ অভিনন্দন জানাই। এবং তারই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মোগলাবাজার অনেক ছাত্রদল উড়ে এসে জুড়ে বসার চেষ্টা করছে, তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে দিতে চাই, মোগলাবাজার কারো বাপের না, মোগলাবাজার আমরা আছি, আমরাই থাকবো। কারণ দলের এই দুঃসময়ে আমরাই ছিলাম, আর কেউ ছিল না। এখন উড়ে এসে জুড়ে বসার চিন্তা ধারণা যদি করেন, তাহলে এখনো এখনো বোকার স্বর্গে বাস করছেন বলে আমি মনে করি। আবারও সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি মুমিনুল হক মুমিন ভাই এবং রাজপথ কাঁপানো সিলেট যুবদলের সংগ্রামী যুবনেতা, সাবেক ছাত্রনেতা, বর্তমান যুবদলের সাধারণ সম্পাদক জনাব মকসুদ আহমদ ভাইকে আবারও আমার পক্ষ থেকে এবং আমার ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের মিছিলের পরবর্তীতে পথসভায় যা সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখার আওতাধীন 8 নং মোগলাবাজার ইউনিয়ন ছাত্রদলের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক জননেতা জামিল আহমদকে তার উনার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকের আমরা মোগলাবাজার ইউপি ছাত্রদলর, সিলেট জেলা যুবদলর পূর্ণাঙ্গ কমিটিতে আমাদের মোগলাবাজারের যে ছয়জন কৃতি সন্তান জাগা পাইছইন, তারারে আমরা অভিনন্দন জানাইরাম এবং সিলেট জেলা যুবদলর সভাপতি মুমিন ভাই এবং সাধারণ সম্পাদক মকসুদ ভাইরে ধন্যবাদ জানাইরাম। আমরার মোগলাবাজারর কৃতি সন্তান যে বা যারা আইছইন সবরে।